Hello friends, Toppers Think তোমাদের আরও একবার স্বাগত জানাই। এপ্রিলের কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে নেটের ফর্ম ফিল আপ। তো এবারে নেট পরীক্ষার বেশ কিছু পরিবর্তন ঘটেছে। যে পরিবর্তনগুলো ঘটেছে সেগুলোই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম যেটা পরিবর্তন, যদি আমাদের যে এনটিএ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা যদি লক্ষ্য করি, প্রথমে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এতদিন পর্যন্ত নেট পরীক্ষাটা হতো শুধুমাত্র জেআরএফ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লিকেশন করা যেত, কিন্তু বর্তমানে আর একটা নতুন জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে পিএইচডি। এই পিএইচডি নিয়েও যে পরিবর্তনগুলো ঘটেছে পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে, তোমরা চ্যানেলে দেখে নিতে পারো। এই হচ্ছে প্রথম পরিবর্তন। দ্বিতীয় যে পরিবর্তন সেটাকে এক কথায় বলা যায় বিরাট পরিবর্তন, কারণ এতদিন পর্যন্ত আমাদের নেট পরীক্ষা হতো সিবিটি মোডে, কিন্তু আজ মানে বর্তমানে অর্থাৎ আগামীতে যে পরীক্ষা হতে চলেছে সেটা কিন্তু সম্পূর্ণ ওএমআর সিটে অর্থাৎ পেন পেপারে পরীক্ষা হবে। দু হাজার আঠেরো সাল পর্যন্ত এই নিয়ম ছিল। দু হাজার আঠেরোর পর থেকে সিবিটি মোডে নেট পরীক্ষা চালু হয়েছিল। দু হাজার চব্বিশে যে পরীক্ষা হবে সেটা কিন্তু দু হাজার আঠেরো নিয়মে হবে, অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে হাতে কলমে পরীক্ষা দিতে হবে। এই ব্যাপারে আরেকটা জিনিস বলে রাখি, অনেক ছাত্রছাত্রী আমার কাছে প্রশ্ন করেছো যে সেটে যেমন ওএমআর সিটে পরীক্ষা হয়, সেক্ষেত্রে ফার্স্ট পেপার পরীক্ষার পরে একটা গ্যাপ দেওয়া হয়, তারপরে সেকেন্ড পেপার শুরু হয়, তাহলে কি নেটের ক্ষেত্রেও সেটা হবে? একদমই নয়। নেটে সিবিটি মোডে যেটা ছিল অর্থাৎ দুটো পেপার একসাথেই দিয়ে দেওয়া হতো, ওএমআর সিটের ক্ষেত্রেও কিন্তু সেই নিয়মটাই বহাল থাকবে। অর্থাৎ দুটো মানে টোটাল তোমাদের তিনশো নম্বরের প্রশ্ন দিয়ে দেওয়া হবে, ওএমআর সিট দিয়ে দেওয়া হবে। কেউ যদি মনে করে যে মানে ফার্স্ট পেপারটা এক ঘন্টার বেশি সময় নেবে সেটাও নিতে পারে, সেক্ষেত্রে সেকেন্ড পেপারের সময়টা কম পাবে। তো এইভাবে হবে তোমাদের পরীক্ষাটা। তৃতীয় যে পরিবর্তন সেটা হচ্ছে এতদিন পর্যন্ত নেটের সমস্ত সাবজেক্টের পরীক্ষা বিভিন্ন শিফটে হতো এবং একই দিনে কিন্তু সব পরীক্ষা থাকতো না। এই যে আগামী জুনে যে পরীক্ষা হতে চলেছে সেটাতে কিন্তু একই দিনে সারা ভারতবর্ষে পরীক্ষা হবে, অর্থাৎ তো কি বলে যে একটাই দিন, সেটা হচ্ছে ষোলোই জুন। ষোলোই জুন নেট পরীক্ষা হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা কিন্তু এই ষোলোই জুন হবে। অর্থাৎ বিভিন্ন শিফটে যে একটা পরীক্ষাকেও অর্থাৎ একটা সাবজেক্টকেও কিন্তু বিভিন্ন শিফটে ভাগ করা হয়েছিল। পূর্ববর্তী আমরা পরীক্ষাগুলোতে দেখেছি যে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট এভাবে ভাগ করা হয়েছিল এবং পরীক্ষা প্রায় মানে এক মাস হতো, মানে যতগুলো সাবজেক্ট ছিল প্রত্যেকটা সাবজেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু প্রায় এক মাস, কিন্তু এটা এখন সেটা হবে না, একদিনই পরীক্ষা হবে, সেটা হচ্ছে ষোলোই june, এবং কোনো শিফটে সেটা ভাগ করা হবে না। আর এই হলো তোমাদের মানে যে নতুন পরিবর্তনগুলো। এবার বলে রাখি, যারা পরীক্ষা দেবে তাদের একটু মানে ভয় ভয় করছে, কারণ যে ওএমআর শিটে পরীক্ষাটা, এক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে ওএমআর শিট বাড়িতে প্র্যাকটিস করো, কারণ এটা প্র্যাকটিস না থাকলে কিন্তু সময় অনেক বেশি লেগে যাবে। কম্পিউটারের ক্ষেত্রে যেটা হতো যে শুধুমাত্র একটা ক্লিক করলেই হয়ে যেত কাজটা, সেটা কিন্তু এখন হবে না, হাতে কলমে একদম ওএমআর শিটকে ফিল আপ করতে হবে এবং সেভাবেই পরীক্ষাটা দিতে হবে। তো আশা করি ভালোভাবে প্রিপারেশান নেবে, আর যারা পরীক্ষা দেবে খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেল Toppers Think যদি তোমাদের ভালো লাগে তাহলে তো জানোই কী করতে হবে। ধন্যবাদ।